ভবসাগর তাহারণ কারণ হে, রবি নন্দন বন্ধন খণ্ডন হে। ভবসাগর তাহারণ কারণ হে, রবি নন্দন বন্ধন খণ্ডন হে। শরণাগত কিঙ্কর ভীত মনে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে। গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। হৃদি কন্দর তাহামস ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে। হৃদি কন্দর তাহামস ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে। পরব্রহ্ম পরাৎ পর বেদ ভনে, পরব্রহ্ম পরাৎ পর বেদ ভনে, গুরুদেব দয়া কর দীন জনে। গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। মনবারণ শাসন অঙ্কুশ হে, নরত্রাণ তরে হরি চাক্ষুষ হে। মনবারণ শাসন অঙ্কুশ হে, নরত্রাণ তরে হরি চাক্ষুষ হে। গুণগান পরায়ণ দেবগণে, গুণগান পরায়ণ দেবগণে, গুরুদেব দয়া কর দীন জনে। গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। কুলকুণ্ডলিনী ঘুম ভঞ্জ কহে, হৃদি গ্রন্থি বিদারণ কাহার কহে। কুলকুণ্ডলিনী ঘুম ভঞ্জ কহে, হৃদি গ্রন্থি বিদারণ কাহার কহে। মম মানস চঞ্চল রাত্র দিনে, মম মানস চঞ্চল রাত্র দিনে, গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে। রিপুসূদন মঙ্গল নায়ক হে, সুখ শান্তি বরাভয় দায়ক হে। রিপুসূদন মঙ্গল নায়ক হে, সুখ শান্তি ভরাভয় দায়ক হে। ত্রয়তাপ হরে তব নাম গুণে, ত্রয়তাপ হরে তব নাম গুণে, গুরুদেব দয়া কর দীন জনে। গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। অভিমান প্রভাব বিমর্দক হে, গতিহীন জনে তুমি রহক কহে। অভিমান প্রভাব বিমর্দক হে, গতিহীন জনে তুমি রহক কহে। চিত শঙ্কিত বঞ্চিত ভক্তি ধনে, চিত শঙ্কিত বঞ্চিত ভক্তি ধনে, গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে। তব নাম সদা শুভ সাধক হে, পতিতাধম মানব পাবক হে। তব নাম সদা শুভ সাধক হে, পতিতাধম মানব পাবক হে। মহিমা তব গুচর শুদ্ধ মনে, মহিমা তব গুচর শুদ্ধ মনে, গুরুদেব দয়া কর দীন জনে। গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে।
জয় সদ্গুরু ঈশ্বর প্রাপক হে, ভব রোগ বিকার বিনাশক হে। জয় সদ্গুরু ঈশ্বর প্রাপক হে, ভব রোগ বিকার বিনাশক হে। মন যেন রহে তব শ্রীচরণে, মন যেন রহে তব শ্রীচরণে, গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে। জয় গুরু।
জয় গুরু। অনেক সুন্দর সঙ্গীত হলো। আমরা সঙ্গীতেরও প্রায় শেষ পর্যায়ে। এবারে পরম দয়াল।